সারা বছর বাংলাদেশ গোনা করে এবার প্রত্যেক বছর রোজার ভিতরে উমরার ভিতরে দশ দিন গিয়া কাফ করে দেখছেন না ওই যে আমরা দরবেশ কামাইয়া কুমাইয়া হমান ওই যা লোকে দিন কি সাদা পাঞ্জাবি কি সাদা লুঙ্গি সাদা পায়জামা সাদা দাড়ি সাদা রাধা সাদা হ্যাঁ করে দরবেশ হাজারের দরবেশ সাদা একা সাদা সাদা হ্যাঁ সাদা এই সাদিয়া পড়ছে সদরঘাট পাওয়া গেছে কামাইয়া কুমাইয়া হোহমান হ্যাঁ সাদা অকরে কামাইয়া সাদা অকরে সমান করে লাছি আব্বা তুমি বছরে বছরে কাপ কর্তা যাও কাবাগড়ের ইমামের ফিষে দিয়ে বরাবর ঘেরইয়া তুমি নামাজ পড়া তুমি কাবাগড়ের গিলা ধরে ধরে কান্দ দে আসে হাজরা আসাদে সুমা সুমা আর কইতে আছে আল্লাহ ওই যে গোনাডি কই ইসলাম এটি মাফ কৰাইয়া যাইতে আসি টেনশন কর না গোনা কইরা আবার আগামী বছর আইতে কুদুর চিন্তা করান আব্বা কুদুর চিন্তা করেন আমরা কণা কানসি মাইরা কেউ কইত না কুদ্দুর চিন্তা করেন কি রঙ্গের ঘোড়া আমরা দৌড়াইতে আসি কি তামাশা শুরু করছি আমরা কি তামাশা শুরু করছি আজকে থেকে এই ফরিসপুর শাহিদ গাময় দান থেকে শপথ নিতে হবে যে অন্যায় দেখলে আপনি বয়স কন কম বয়স কন জুয়ান দরকার না বুড়ে বেড়ায় আপনি বুড়ে বেড়ায় অন্যায় দেখছেন লগে লগে তার প্রতিবাদ করবেন আপনাইলে আপনি ওই অন্যায়কারীর দলে পড়ে যাবেন এটা আমার কথা না আল্লাহ শাস্তি দেওয়ার সময় ডিরেও দিব এবং দাউদ নবীর জমানায় দিয়েছেও ওই যে এক তারা গিয়া মাছ ধরছে না কথা মনে আছে নি কেউ এটা কিছু কইছেও না আরেক তারা গিয়া ধরছে এই ধরুন না আর যে ধরছে না কেউ এর কিছু কইছে না তারা রে হালাইছে আল্লাহ একটা তার আর যে ধরছে না কেউ এর ধরতো দিছে না সব আল্লাহ না নিজে ধরছে না কেউ এর ধরতো দিছে না তারা পড়ছে এক কাতারও তাহলে দুই ভাগ হয়ে গেছে গা মানুষ খুব খেয়াল করেন আবার খেয়াল করেন এক তারা ধরছে তো ডাইরেক্ট না ফরমান আরেক তারা ধরছে না কিন্তু দরুন্নারে বাধা দিছে না তারা আর দরুন্নারা তারারে হালাইছে এক কাতর কয়েছে কত তোমরা সমান তোমরা ধুনু দল সমান আর যারা ধরছে না এবং ধরত দেয় নাই বলছে ধরবা আমরা তো ধরবো না কেউ ধরতেও পারবা না এই কথা যারা কইতো ফারছে বাড়াইতার মতো হুই দিয়ে ঘেরুই লাইছে তারা নাজাত পাইছে আর বাহি দুই দল ধরা খাইছে এই কথাই বোঝা যায় আমরা যারা নামাজ পড়ি না এবং যে পড়ে অথচ আরে ফর তো কয় না আমরা যারা অন্যায় করি না কিন্তু যে অন্যায় করে তারে বাধা দেই না আমরা কিন্তু ওই অন্যায় করি না দল ফের জ্ঞান আল্লাহ রে নবী ডাক দিয়া কয় যে এক এলাকার ভিতরে আল্লাহ তাবারুক তালা শাস্তি দিতে মনস্থির করলেন ফেরেস্তা পাঠাইলেন যাও ওই এলাকার ভেতরে শাস্তি দাও জমিনটারে উল্টে দাও উপরের জিনিসগুলো নিচে ফেলে দাও নিচে জমিনটা উপরে দিয়ে দাও ফেরেস্তা গেছে শাস্তি দেওয়ার জন্য গিয়া দেখে আল্লাহর এক মকবুল বান্দা আল্লাহর এক প্রিয় বান্দা আল্লাহর জেকির করে তাসবি তাহালিল পরে কি সুন্দর দাড়ি কি সুন্দর টুপি কি সুন্দর পাঞ্জাবি আবার ফেরেস্তা আবার ফিরে আসছেন আল্লাহর কাছে আল্লাহ ও আল্লাহ ও রিম আল্লাহ কয় শাস্তি কি কয় আল্লাহ জমিন তাম গেছি গিয়া সেরা দিহি এক বেড়ায় বয়ে বয়ে তোমার জিকির করে কি সুন্দর দাড়ি রাখছে কি সুন্দর আবাদত বন্দিগি করে আল্লাহ কয় তারে বেড়াই উল্ডাই লাও তারে বেড়াই উল্ডাই লাও কাল্লা আমি তো দেখতেছি নিজের সুখেতে নামাজ পড়ে করে তারে কেমনে হয় এবার তো কোনো নাফরমানি করে না আল্লাহ না মানির আর কি রাখছে। তার মতো মানুষ থাকতে সমাজে যদি সবাই মিললে অন্যায় করে তাইলে তার এই আবাদতের কি দাম আছে তাইলে বুঝা গেল আমি নিজে ভালো হব আমার সমাজ আমি ভালো বানাবো ঠিক কিনা আমি নিজে ভালো হব সমাজকে ভালো বানাবো আমি অন্যায় করব না কাউকে অন্যায় করতে দেব নির্বাচনের আগে দিয়া আর আইতাম ফাড়ি না না ফারি। একটা কথা আপনারা জানাই এখন দরকার আছে তো জানায়াম কেমন তারা দুই উঠতে গেতে কি তা করে তাই বেড়াই যাইব হেতার কিতা তারে হোতাইলো জাতা দিয়া ফিসার তারে ফিসার তারে না না মুরব্বী যাইতো বলবো তাই মুরব্বীরে যাইতো দে এবার শৈলবালা না তারে হোতাইলা জুয়ানদের হোতাইলা সাফা দিয়া তে কি একটা কায়দা পড়ছে তো সামনে এক মুরব্বি ফিসে এক মুরব্বি দিয়ে মাই দিয়ে দিতে পারি যে কি তাহলে আটকাইলা আবার মনোযোগ মনোযোগ আর সময় কম একবারে আমিন কন যুড়কান আমিন আর পরে আল্লাহর নবী আরেকটা উপদেশ দিছে তোমরা কখনো আমানতের খেয়ানত করবা আমানতের খেয়ানত করবা না কথা কইয়ান আমানতের খেয়ানত করবা কথা কর না না হ্যাঁ এটা কইয়ান হ্যাঁ আমানতের খেয়ানত করবা না এটা কি আমার কথা না নবীর কথা নবীর কথা মানি কি আল্লাহর কথা সুবহানাল্লাহ কইতেন না আচ্ছা আমানত কাকে কয় এটা আমরা দেশের অনেকে বুঝে না আমরা দেশে মনে করে আমানত মানে টেহা যে আমার কাছে টেহা রাখছে টেহারা আবার সময় মতো ফেরত হইলো আমানত না আব্বা আমানত একটা কথা হইতে পারে আমানত একটা গোপন কথা মনে করেন আমি আপনাদের কাছের মানুষ আপনাদের ফরিদপুরের গর্ভ আমার আদরের ধন এই যে শফিক মাওলানা শফিক আমি শফিকটা কানেকা লাগবে শফিক মনটা খুব খারাপ তো শফিকের জিগে কেরে হুজুর মনটা খারাপ কে আমি আর কইয়া কইয়ার না আকারে যে দৌড়াদৌড়ি ফেরেশানি আর ভাল লাগে না এছাড়াও আরেকটা কথা আছে এটা আপনি গোপনে কই ওর কাছে কইয়ান না শফিকের কাছে যখন কানে কানে কইছি এটা ওর কাছে আন না এমন শফিকের কাছে কইলে একটু হাল খইব আমি মাত্র গাড়ি টুটটা সারছি শফিকে গিয়ে দহানো বইয়া কয় হুজুরে কইতাম না করছে হুজুরে কইতাম কহ তোমারও তো দেখলাম কানে কানে কি তা কয় কয় হেই কথা কইতাম না করছে কই কি তাই না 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 হুজুরে না করছে কইতাম いや答えが3月1日。 তো আর আকর্ষণ সৃষ্টি হইছে সকলের ক কি থাকি দShafi ক না কও না কইতাম farta না এটা না করছে কই আমরা কি মানুষের কাছে কইয়া দাই মামডা ভিতরে দ থাকবো তো শফি কইছে আইন আপনারা আবার কেউর কাছে কইেন হুজুরে কইলাম আমরা না করছে এই কো না করছে কই আসে এটা মোটা মোটা হগলের কাছে কইছে এই মোটামুটি মোটা কথাটা এই কত কোনের ভিতরে এটা ফোরিসপুর তারপরে গিয়া মনে মনেগন ময়নামতি ক্যান্টনমেন্ট শাকিলে আবার হুন্না গিয়া সেরা দ আলো গাড় ঘর লোলা দ গিয়া কইছে এই ইয়াত আলবাইকে আলবাইকে একবার না যাইত গাড়ি দিয়া হেবাড়া হুন এই কথা লয়ে গেছে গালটা আছেনি আমরা এই কলমা আরে মুসলমান রে আরে মুসলমান কষ্ট লাগে ও বাইদে দে ভাই কথা একজনে কইছে কইছে কেউর কাছে কই না তল ঠলাই রে দু গিলালা ওकडे তল ফেড়ো হালাই রে তে যতদিন কইছে কইও না আপনি মরতে পারেন এই কথা আপনার কাছে আমানত ঠিক আচ্ছা আমানত এটা নুটটা বেড়ে বাংলাদেশ আমরা ছোটবেলা দেখতাম দাদার কাছে তখন ব্যাংক কম আর কাছাকাছি এত ব্যাংক ছিল না আমার দাদা তো নাগাইশের ভিসাভুজুর দেখতাম যে দাদার কাছে নামাই সে টেহা দিত দাদা কোনো ডাট নীল সুতা কোনো রাত লাল সুতা কোনো রাত সাদা সুতা দিয়া সে আবার লেখকা রাখতো সাদা সুতা আব্দুল কুদ্দুস লাল সুতা আব্দুল করিম কচ্ছ সুতা মোহাম্মদ রহিম এমনি দেখতাম লেখা যে জিখিতাম দাদা দেখিতা কয়ে যে এটা কই রাখবো আমার কাছে আমানত রাখিয়া গেছে এলেগে সুতা দিয়া ফেসাইয়া নাম লেখা রাখছি আমরা জীবনে কোনোদিন টাকার আরে গাইয়া দাদার এখান থেকে কেউরে ভাঙ তিটিহা দিতেও দেখছি না দাদাই কইছে না যেই নোটটা আমার কাছে দিছে এই নোটটাই আমি তারে ফেরত দেব এটার নাম হলো আমানত সব ভালো লাগতেন না আমি নিজে সাক্ষী আমি বললাম বাপ দাদার কথা মাফিল কম কই কিন্তু কথা বুঝনের দাদায় আমরা আগে শশী দল টু কুমিল্লা সিএনজি টিএনজি এনজি আমি শুরু থাকতেও সিএনজি ভিনজি চলতে দেখছি না তো আমরা করতাম কি নাগাইশে আটটা অথবা নৌকা দিয়া আমরা শশী দল যাইতাম শশী দলতে গাড়ি দিয়া কুমিল্লা আইতাম বাইরের ব্যাঙ্ক বন্ধ করে দিস আমরা কুমিল্লা আইতাম এই সবাই শুনতে পারতেছেন আচ্ছা শুনুন দিয়া কথা তো আমরা কুমিল্লাতাম একদিন নৌকাতে নাম্যা সরশি গাড়ি ইয়ে পড়ছে দাদা আর টিকিট কাটানোর সময় পাইছে না আইয়া সেটা দৌড় দিয়ে আমরা কোনো মতে গাড়ি তুলছি উঠতে সেরা টিকিট দরকারছে না এখন আমরা দেখলাম কি দাদা কুমিল্লা নাম্মা আবার স্টেশনের ওই টিকিট কাউন্টারে গেছে গিয়া সেটা এই কুমিল্লাতে শশী দল একটা টিকিট কাটছে কাটতে সেটা টিকিটটা সিঁড়ে হালাই দিছে আমি দাদা এটা কিন্তু আপনি যে আইতে টিকিট কাটতেন পারলেন না আপনার না দুই দিন থা মহন টিকিট কাটছেন কী হত্যার কয় সরকারের গড় যেইটা যাওয়ানের দরকার এটা গেলে সারে আইতে দিতাম পারছি না এলেগে টিকিটটা কাজটা সিরা হালাই দিলাম আমি কোনো যাইতাম না আওয়ানের বাড়াটা সরকারের গরো জমা গেল গেলো সোবাহানো কত না কইসেবেন এটা মানুষ আমার আমানত কারে কয় চিন্তা এদিন নাম হইল আমানত এখন আমরা যে ভুর হয় ভিউের সময় যে আমরা ভোট দেই আমরা মনে করি এই এইদার মিদ্যবুদের কিন্তু আমানতের কিচ্ছু নাই যার এমনদার তার আপনি ভোট দিয়ে বইয়া থাকবেন এটার ভিতরে আমার সবচেয়ে বড় আমানত হইল আপনার মতামত মতামত মানি ভুট আপনার ম্যান্ডেট এটা হলো সবচেয়ে বড় আমানত আল্লাহর পক্ষ থেকে গরুর কাছে যে আমানত রাখছে না ছাগলের কাছে যেই আমানত রাখছে না হেয়াল কুত্তার কাছে যেই আমানত রাখছে না আপনার আষ্টাফুল বাখলু কাত আল্লাহ আপনার কাছে হে আমানত রাখছে এটা নাম হলো আপনার ম্যান্ডেট আপনার মতামত আপনার ভোট আমরা এই ভোট ঠেহা খাইয়ে আমরা তারা দিয়া বইয়া থাকে আমরা দেশ নানান কারণে ভোট দেয় কেরে ভোট দেয় এক নাম্বার এবার আমরা এলাকার মানুষ এলাকার ইজ্জত রক্ষা করো সুর হইলো এলাকার সুর দাও তার এই খিচা আল্লাহ যা করে করবো এবারাই কয়তে সুর হইলো এলাকার সুর তারে ভুট দিয়া লাউ আর আপনি যে এলাকার মানুষ মনে করিয়া সুরের ভুট দিলেন আর তে যতটা চুরি করব সবদি সুরের বাঘ চুরি করিয়া যে গণ হইব সবদি গোনার বাঘ এলাকাবাসী হিসাবে আপনি আগে চাহিবার আগে আপনি যাও ডুলা লইয়া দেখবেন আপনারা বাঘ গোনাইয়া হাজির হইয়া বইয়া রইছে সহজ না হিসাবটা মনে করেন আপনার ভুট ফাইয়া একবার এমপি হইছে এবারে যদি গমচুরি করে এবারে যদি ফার্স গোনায় আপনি ভোট দেওয়া নেয় না এবারে এমপি হইছে আপনি ভোট না দিলেও তার এমপি হই তো ভালো নইল তো এবারে আপনার বুডে যেবার এমপি হইছে এবারে যদি এমপি হইয়া চুরি করে মালয়েশিয়া সেকেন্ড হোম বানায় কানাডা গিয়া সেটা বেগম পাড়ায় বাড়ি বানায় এবারে যদি বউয়ের নামে জিয়ের নামে ফুতের নামে কইছে আমার কেউ নাই আমার আত্মীয় স্বজন সব মারা গেছে আমি সারা আরে স্বজন হারানোর ব্যথা আমি সারা কে বুঝে এই কথা কইয়া কইয়া কান্দা এবারে আ ঠিকই তো কইতেছি কই तमเดচ্চা ঠিক তাইও মনে করছে বে ঠিক কথা কই এই কান্দা কাটটা অহন খবর পাওয়া যাইতাছে লক্ষ লক্ষ বিলিয়ন মিলিয়ন এই ডলার এই বাংলাদেশ থেকে এই পরিবার পাচার করেছে ঠিক কিনা বলো ঠিক এখন অকর সহজ হিসাব সহজ হিসাব এই ভোট আপনার কাছে আমানত পাঁচজন লোক দাঁড়াইছে নির্বাচনে মনে করেন পাঁচজন লোকের ভিতরে আপনি আল্লাহ হস্তে আল্লাহর দিকে আল্লাহকে সাক্ষী রেখা আপনি চিন্তা করবেন এই ফাস্টা লুকের ভিতরে নামাজি কারা আপনি চিন্তা করবেন এই ফার্স্টটা লুকের ভিতরে আমানতদার কারা আপনি চিন্তা করবেন এই ফার্স্টটা লুকের ভিতরে বাট ফান না কেড়া আপনি চিন্তা করবেন এই ফাস্টা লুকের ভিতরে গম শুন না কেড়া এই যে চিন্তা করিয়া আপনার যারে মনে কয় আমার কোনো দলের দরকার আমি কিন্তু কেউ কথা কইতাছি না আপনার জাদু বিবেক যারে কয় হ্যাঁ এই লোকটা আমানতদার এই লোকটা আমানতের খেয়ানত করে না সিটারি বাটফারি করে না এবারশয় জাতের সিগনেচার শিখছে না এবারে বাসাল্লাহ ভালো মানুষ আপনি যারে মনো লয় তারে ভোট দিয়েন ওই এলাকার এই কথা মনে করবে দলের এই কথা মনে করে ভোট দিবেন না সাইবেন কে আমানতদার কে পরে হেসগার কে নামাজি কে আল্লাহওয়ালা তারে বুট দিবেন আর যদি সুরের বুট দেন আপনি যদি মনে করেন আমার বুডে কি আইব যাইব। আপনার বুডে এতে এমপি হইব এমপি ইয়াতে চুরি করব চুরি করে পাঁচশো গোনা ফাইলে আড়াইশো গোনা আপনার দিব তে আড়াইশো গোনা নিব কারণ মাছ দরুন্যার যেই ভাগ ডুলারা হুন্নারও সেই ভাগ সহজ হিসাব কোনো ওয়াজের তো ঠিক নিও এর ভিতরে ভালো আবার করবে কম চুরি কাটা করে না এটা তখন কি করবেন তো এলে না বুদ্ধি উত্তা থেকে গর কি করবেন হ্যাঁ একবার যদি দেখেন যে ফার্স্ট টাই সিটারের হেড কুয়াটা তো কই যাও উত্তা থাকবেন কি করবেন যেই দলের ভিতরে অন্তত ওই যে কইলাম এই ফাঁস জনের ভিতরে তুলনামূলক ভালো হেই বালা পাইবেন কো হেই বালা কি মানুষ আছে সিটারের হেড কোয়ার্টার স হ্যাঁ এই যে সত্তর হুজুরে ফুরান ফুরান হুজুর তো এবার আপনার জবাব দিয়া দিছে হ্যাঁ মন্দার বালা না হ্যাঁ কথা কথা শুনবেন বুঝবেন বুঝতেন সেবেন তর্কা তর্কির জাগা না যেটা কইসে এটা শূন্য রা হ্যাঁ বন্ধের বালা পাঁচজনের ভিতরে যারে বালা পান তারে দিবেন আর যদি দেখেন যে একটা দেওয়ার উপযুক্ত না তো কি করবেন দিবেন কি উঠতেন সব বাটফারের মেলার ভিতরে ভাই তুইটা থাকবেন এই দেয়ে বালা আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে সবাই কনা হবে আমরা যাই না শুই না আমরা যাই না শূন্য এই কাম করি যাই না শূন্য আমরা এই কাম করি আমরা জানি এরপরে বাট পক্ষ লয় কতে আমরা ঘরের মানুষ তে আমরা বাড়ির মানুষ কানায় আতাই আতাই আব্বা থাকবো কত বুদ্ধি তারার মাথার মধ্যে আইয়ে আল্লাহনে হেফাজত করে সবাই কণা আমিন জুড়ে কণা আমিন আমি মাহফিলটা কয়েক বছর বন্ধ আছিল এর ভিতরে অনেক মুরুব্বীরা বিদায় হয়ে গেছে আর মুরুব্বীরা যারা তারা রইছে তারাই বা তারা এবার আবার কবে ময়রা জিজ্ঞায় আর এবার মাহফিল ও সব লইয়া লাইতে আছে বল হ্যাঁ এত এত যদি সুযই তো দুনিয়া তো সারসি লেখা আহা, হা কত ক্ষতি করেন না এ বাচ্চাদেরকে বসাও এবার আগামী বছর এই টাইমে সময় চায় সাতাইশ সাল পর্যন্ত শ্বাস হালানোর সময় নাই। আমিন কন আমিন যারারে দিয়া রাখছি হেতার হাতটি করতাম দোয়া করেন আর আপনারা তো দিয়েছি না শিক্রা যে ফরিজপুর দিয়ে রাখছি আইতাম ফার আমি নেওয়ার আগে বুচুরে মোড়েছে গিবো তোদের গেছে আগামী বছর ফরিজপুর শফিক আর মাদ্রাসাত ছয় নভেম্বর মিস ছয় নভেম্বর মাহফিল দিয়া রাখছি হেন ও নালাইবেন আর শফিককে আমি সিফার ভিতরে গত বছর যেন করছেনটা করবেন না কখনো জায়গা বিচারা বার করন যায় ঘুমতির শরীরের ভিতরে যাই গিয়ে গিয়ে না হোক তারপরে সুন্দর করে বড় করে আয়োজন করে করবেন আল্লাহ জনের হেফাজত করে সবাই কণা আমি মাহফিলটা ওই হইতইব এটা বন্ধ করন যেত না তবে এখন হইত না আমারে আনলে এখনো মাহফিল করন যেত না এটি বুঝি কথাই দিই এই মানুষটি অভিশাপ দহন শুরু করলে আমি যে খেলাতে ফিরে গেছি কেন তো বেশি তারা মাহফিল না বৈতামও দিতাম খাইলে দা খাইতে দিলে দাম না দিলে নাই বনের জায়গাও দিতাম ফারতাম না কী কি দি সুন্দর কইরা কোনো বড় জায়গা ব্যবস্থা করা গেলে চলার পথে শাকিল যেহেতু আছে হয়তোবা আল্লাহ ব্যবস্থা করলে এরকম কইরা কইরাও আল্লাহ কবুল করলে ইনশাল্লাহ হয়ে যেতে পারে তবে এখনও মাহফিল কইরা মানুষের কষ্ট দেওয়া যাইতো না আমিন কন তো সামনের বছর মাহফিল দে হোক এটা আমি মন থেকে চাই সব বছর আমি আইতাম ফারাম এমন কোনো কথা না আমি আইলুক না সবাই আমিন আল্লাহ জন্য কবুল করে সবাই কোনা আমিন আরে আপনার আর এটাই তো কবরস্থা আরে এখন কবিতা সব এখনো কব সাদেক ভাইয়ের কবর এখনো আহা আরে এই মানুষটি আমার লগে দে বইয়া থাকতো আমার ওহন মনে হয় সাদেক ভাই আমার দেখলে যেমনি জরাইয়া ধরতো আহ আহারে এই তো দুনিয়া আমরা সবাই মিলে হগরের লেগে গুদের দোয়া করাম আবার যারা মুরব্বীরা বইয়া রয়েছে এবারে না হাতাহা করতেছে সামনের বছর আনতো এবারে এ নাকি আমি এ জায়গায় জানো এটা হাতাহা ভালো এরকম করা ভালো কিন্তু আল্লাহ কোন সময় কারিল জায়গায় আরও মুরব্বীরা যারা আছেন সবার জন্য আমরা দোয়া করি সামনের বছর আরও আয়োজন করে সুন্দর করে ফলাফাইনে দায়িত্ব নিয়ে তোমরা করবা মুরব্বিরা রুফরা ভর না যে হুজুর ইনশাআল্লাহ সামনের বছর মাহফিলটা সুন্দরভাবে করতে গেলে ইনশাল্লাহ আমি এই ফুস্টারটা সুন্দর করে কইরা দেন যেন ব্যাপকভাবে এই এই মাহফিলটাতে একটা সুন্দর একটা মাহফিল দাঁড়াই গেছিলো এটা বন্ধ হইলো কেন আমি জানি না কেন বন্ধ হইলো আল্লাহ ভালো জানে এ বন্ধ আর হইতে দেওয়া যাবে না এখানে সবার জন্য দোয়া হবে একটা লুক লাভ দিয়ে দাঁড়াবেন যে ইনশাআল্লাহ সামনের বছর আমি মাহফিলটা সুন্দর করে হইলে এক বসেন আমি কি কইসি যাইতেন দই বোন আমিন কর আসেন নি হাতজন যে হুজুর ইনশাল্লাহ সামনের বছর পোস্টারটা হুজুর আমি কইরা দিতাম চাই আল্লাহজনক জনক মাশাল্লাহ নাম মোহাম্মদ কাউসার কাউসার হামিদ আমার কলজার টুকরা যুবক সামনের বছর পোস্টারটা কাউসারে কইরা দিব বড় কইরা সুন্দর কইরা বেশি কইরা হেগুল দিয়া লাগাই লাইবা কংসনগর পর্যন্ত এগুল দিয়া লাগাই লাইবা একবারে নিমসার পর্যন্ত কুমিল্লা শহর বেড়াইয়া এই মারফিল্ডে একটা টার্নিং পয়েন্ট এই জায়গাটা অনেক জায়গার মোহনা সুতরাং এখন লোক জায়গা দেওয়া যাইত না রে সুন্দর করে একটা আয়োজন করে মাঠের ভিতরে ক্ষেতের ভিতরে বড়ো জায়গা লইয়া যেহেন পাওয়া যায় সুন্দর করে যেন আল্লাহ কবুল করে আমার কাউসার হামিদ সামনের বছর পুস্টারগুলো করে দেবে কবুল করো মঞ্জুর করো তার মনের আশা পূরণ করে দাও কনাবে নয় নম্বর একটা লাভ দেয়া দাঁড়াই যাও হুজুর দোয়া করে দেন কাউসার হামিদে যদি ফুস্টারটি দিয়া লায় মাইকার ভাড়াটা হুজুর আমি দিয়ে দিতে চাই মাইকার ভাড়াটা দিতে ধরবেন আসেননি একজন আল্লাহ সামনের বছর এই বছর লাগজনা না সামনের বছর মাইকার ভাড়ারা হুজুর আমি ইনশাল্লাহ দিয়া দেন আল্লাহ যেন কবুল করে মাহফিলটা যেন দীর্ঘস্থায়ী হয় মাহফিলটা যেন আর থেমে না যায় আসেন নিহজন হ্যাঁ মাইকার ভাড়া কয়টা ফরিসপুরের মতো জায়গাতে আমি তিন চারবার কন লাগলো এটা কি কথা এটা কে আসেন মার্শাল্লাহ তো দেরি করছেন কি হতেন হেন মাইকেল লোকে যখন লাইট বেড়ে জরিফানা লাগাইতাম তখন টের পাইবেন কি যাইতে আছে দাঁড়ান কিনা সুহেল আব্বাম্মা আছে আমার আদরের সুহেল কলজার টুকরা সুহেল আব্বা মালদ্বীপ প্রবাসী করিম আমার আদরের সুহেল সামনের বছর মাইক আর ভাড়া দেবে মার হা বা কানা কর মঞ্জুর কর মনের আশা পূরণ করে দাও দানের হাজিয়া সোনার মদিনায় পৌঁছে দাও কামাই রুজ রকমত বরকত দাও পুষ্টার হয়ে গেল মাই ক্ষয়ে গেল একটা লোক লাভ দিয়া দাঁড়াও হুজুর দোয়া করে দেন সামনের বছর মাহফিলের জন্য আমি লাইটের ভাড়াটা দিয়া দিতে চাই আমি মন থেকে দোয়া করে দেব মাওলা ও করিম তোমার যেই বান্দা লাইটের ভাড়া দিতে চায় অন্ধকার কবর তারে আলোকিত করে দিও মাওলা জান্নাতের আলো দিয়া কবরটারে তার আলোকিত বানাইয়া দিও একটা লোক লাভ দিয়া দাঁড়াও হুজুর দোয়া করে দেয় হ্যাঁ আবুল বাসার ভাই আমার খুব কাছের মানুষ আমার কলজার টুকরা আবুল বাসার সাহেব সামনের বছর লাইটের ভাড়া দিয়ে দেবে মার্শাল্লা মার হাবা না কেন এই তো দেখছেন বুঝা গেল আগ্রহ আছে প্যান্ডালটা

মোহাম্মদ শামসুল আলম সাহেব আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আমার শাকিলের আব্বা আল্লাহ দীর্ঘ দীর্ঘ হায়াত দাও কামাই রোজগারের রহমতার বরকত দাও মাওলা মাথার উপর থেকে এই ছায়াগুলো উঠাইয়া নিয় না আল্লাহ জনাব শামসুল আলম সাহেব সামনের বছর প্যান্ডেলের ভাড়াটা দিয়ে দেবে বলো মার হাবা দেখ মার্শাল্লা পোস্টার হয়ে গেছে মাইক হয়ে গেছে লাইট হয়ে গেছে প্যান্ডেল হয়ে গেছে একটা লোক দাঁড়াও হজুর সামনের বছর মা ফিল আমি দশটা ব্যানার করে দেব দশটা ব্যানার দশ জায়গাত লাগাই দিব মানে আগে আগে হইনা লাগবো মাসখানেক আগে দশটা ব্যানার লাগিয়ে যাবো জাগায় জায়গায় কে আছেন একজন দশটা ব্যানার বেশি টাকা খরচ হইতো না আড়াই তিন হাজার টাকা অথবা সাড়ে পাঁচ হাজার টাকা খরচ হইতো পারে কে আছেন দশটা ব্যানার হ্যাঁ কিনা আমার আদরের বাবুল আমার কলজার টুকরা বাবুলে সামনের বছর দশটা ব্যানার দশটার কথা কথা কিস দশটা ব্যানার দিয়ে দিব কবল কর মঞ্জুর করো বাবুল ডিজিটাল ব্যানার দিয়ে তোলে এটা ভালোই গো হ্যাঁ ওই ছিদ্র সিদ্ধ করে দিয়ে তোলে বাতাস ধরত না হ্যাঁ আমরা বাবুলে দশটা কেনা কি দেখত কয় না এত ব্যানার না বেনার অন্যতম দিতে আছি আমরা দশ ধরেন সাথে সাথে আমি দিতে আসি অন্যতন বুস করে দেব একটা আপনার বাবুলে দশটা ব্যানার দিয়া লাইব কবুল করো মঞ্জুর কর এবার নাম কম আহারে বাবুল সাহেব আর আম্মা দুনিয়াতে নাই দুই তিন দিন আগে রে মা হারাইছে বাবুল ঘরে গিয়া দেখে সব আছে মা নাই মনে হয় যেন কিছুই নাই আমার আদরের বাবুল এই ব্যানার গোড়া রুছিল তারাম্বার কবর টেরি জন্নাত সবাই কনামি কি নাম শফিকুল ইসলাম আপনি ব্যানার দেওয়ার দরকার নাই আপনি সবাই বসার জন্য হোকলা বিছনার ব্যবস্থা করে দিবেন পারবেন নি শফিকুল ইসলাম সামনের বছর বিছানার ব্যবস্থা করে দিব কবল করো মঞ্জুর করো মনের আশা পূরণ করে দাও তার বংশধর যখন কবরে যাবে জান্নাতি বিছানার ব্যবস্থা করে দিও সবাই কনামে মার্শাল্লাহ এই এরকম এরকম বড়ো করেটার মতো বড়ো করে একটা ডিজিটাল ব্যানার বানাই দিবেন তারা আছেন একজন হ্যাঁ তো দশটা বাবুল ভাই তো দশটা দিব ডিজিটাল ব্যানার হ্যাঁ আপনি আপনি সুদু ফোজা লই আপনি বড় ফোজা দিতে আছি হ্যাঁ ফলাফেনি দিয়া লোক দুইজন লুই গেছে গা আচ্ছা দুইজন দুইটা দিতে তুমি একটা দিবাস এখনো আর তুমি একটা গেইটার কাছে তোমারে তোমারে কইতে আছি তুমি সুন্দর করে গেইটার কাছে গাইটার কাছে কি মাফি না কি তুমি উগুতা যে হানো মাফি ল হ্যাঁ হ্যাঁ রাস্তার উপরে সুন্দর করে একটা গেটের মতো কইলা তুমি এটা দিয়া দিবা মাহফিলের এক মাস আগে আর তোমার নাম কি হুসাইন শান্ত হুসাইন শান্ত স্টেজের ব্যানারটা সুন্দর করিয়া ডিজাইন করিয়া সুন্দর করিয়া যোগাযোগ করবা সুন্দর ডিজিটাল ব্যানার আটে কাটা রেডি হ্যাঁ আচ্ছা দিতে এবার অন্যতন দিতে আসি সবাই কন মার হাবা হ্যাঁ দুজন বসেন একজনে গেট আরেকজনের ডিজিটাল ব্যানার বা করে দিছি কইলাম তোমরা নেওয়ার ফেস্তাই কাজ আচ্ছা দশটায় যথেষ্ট দশটা তোমার বানারে কোনো স্বামী মাইক লেখা থাকতো না চিন্তা করে তোমার লাভ নাই হ্যাঁ মাইকিং দুই দিন মাই হইব এখন আমরা এই অটো চালাই কাটা দিয়ে একজন দাঁড়াও একজন অটো ড্রাইভার কে আস দাঁড়াও সিএনজি এ দৌড় দিয়ে থাকে অটো দিয়া মাইকিং বালা এখন অটো ড্রাইভার কে আছে নাই অটো চালেন না নাই আচ্ছা একজনে দেন যে হুজুর ইনশাল্লা একদিনের হ্যাঁ স্যারে ওই ম্যানেজার সাহেব উনি অটু এই একদিনের ওটু ভাড়া আপনি দিয়ে দিবেন তারে বন্টনের টাহাটুও দিয়ে দুপুর ডালা খাইবো এই সার ম্যানেজার সাহেব ওটু ভাড়া দিয়ে দিব একদিনের আরেকজনের কেটানা কইসিল আরেকজন ওটু ভাড়া কে দিবা অটু সিএনজি না কি নাম জাহাঙ্গীর ভাই জাহাঙ্গীর ভাই আরেক ওটু ভাড়া দিব দুই দিন ওটু বাড়া ঠিক তাহলে দুই দিন মাইকিং দি আমি মারhaba মারhaba আর এবারে আই দিত চাইছিল ব্যানার আচ্ছা আসিনি আর অফাতলা সাইলর নাকি দেন না তাই দে তো আমরা ব্যানার দিলে বাতি জানা বড় আমরা বাতি যায় এই ইয়া দিত চাইছিল একে ব্যানার দিত চাইলে আমি রাজি হইছি না তো আপনাদের কি ওর বহন আমি যখন রাজি হই না খুশি তো করণ লাগবো তা বড় সামনের বছর মাফিলো 5000 তে হাদিয়া দিব ইনশাআল্লাহ মারhaba বলো পারবেন নি পারবো বেড়াইতে বাতি যা মার হাবা কয় না রে তা দিয়া লাগবো ফাঁস হাজার টাকা তখন হুদ ফাঁস হাজার টাকা দিয়ে কোনো আর আসেনি কেউ যে হুজুর ইনশাল্লাহ সামনের বছর মাফিল আমিও ফাঁস হাজার টাকা দিয়া দাম আব্বা আম্মার নামে আব্বা আম্মার কবর যেন জান্নাতে টুকরা হয়ে যায় হুজুর দোয়া কইরা দেন খাস কইরা আমরা প্রাণ ভরে দোয়া করে দেব শাকিলার ফুফু ওনার হাজবেন্ডের নাম হইলো আমরা ফুফান নাম হইলো শফিকুল ইসলাম উনি ইনশাল্লাহ হাজার টেহা দিব বুয়ে আল্লাহ কবুল করে সবাই কোনা আমি এদিকে আতুল ছিল দাঁড়াও কেনাম বগুড়া তো টেহা কেমনি দিবা এদিকে চাকরি করো আর্মি মেডিকেল কলেজে চাকরি করে ও আপনার খেয়াল করে দেখছেন নি বগুড়ার বেড়ায় টেহা দিয়া যায় আর তোমরা বইয়া বইয়া রং চাইতে আছো আহ কফাল কফাল আব্বা নাই কি নাম আপনার সামিউল তার আব্বা বানাই বগুড়া নিবাসী এখানে চাকরি করতে এসেছে আমাদের মেহমান উনি ফিলে দিলেন পাঁচ হাজার টাকা বলো মার আর কেউ আসেন নি ফজর আলী মেম্বার সাহেবের ছেলে দুবাই থাকে কাউসার আছে কাউসার পাঁচ হাজার কম হয় না রে গাছা দশ দে মাফিলা বেড়ায় তোরা দুবাই থা তোরা দু হুদার টেহা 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 সুদা টেহা তোমরা একটা টেহা বাঙ্গাইলে আমরা দেশ কয় টেহা হইয়া বইয়া হিতা খবর আছে কাউসারে ভদ্র ছেলে আমি যেমনে কই সেমনে রাজি হইয়া গেছে গা রাজি না হইয়া উফায়ও নাই যে কথা কইলে তার বার নমুনা খারাপ এলাকাতে তাড়াতাড়ি রাজি হয়ে গেছে গা কাউসারে কালসারে দিয়া লাইছে দশ হাজার বলো মার হাবা উঠতেন না এ পরিবেশটা নষ্ট করেন না এখন দোয়াই বোধ হ এবার রাস্তা আগেই রাখছে দোয়ার লগে ঘুরেন দিয়ে এগুলো ফিরে যাবো আগাডি করেন না শেষ আমরা শেষ করে দিচ্ছি আর কেউ আছে আর কেউ আছে মার্শাল্লাহ আল্লাহ যেন হেফাজত করে